এই ভিডিওতে আমরা দেখব ভারতীয় সংবিধানের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় বারবার জিজ্ঞেস করে, SSC GD, railway পরীক্ষায় ঘুরে ফিরে আসে যে ভারতীয় সংবিধান কোন দেশ থেকে কি কি নিয়েছে। চলো তাহলে শুরু করা যাক। 1 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয়েছে কোন দেশের সংবিধান থেকে? সঠিক উত্তর হয়ে যাবে আমেরিকা। 2 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে সোভিয়েত রাশিয়া। সোভিয়েত রাশিয়া থেকে আরও কিছু নেওয়া হয়েছে, যেটা হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। 3 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের রাষ্ট্র পরিচালনার নীতিমালা নেওয়া হয়েছে কোন দেশ থেকে? সঠিক উত্তর হয়ে যাবে আয়ারল্যান্ড। 4 নম্বর কোশ্চেন, পার্লামেন্টারি সরকার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কোন দেশ থেকে? সঠিক উত্তর হয়ে যাবে ব্রিটেন।
5 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ব মূল্যনীতি গৃহীত হয়েছে কোন দেশ থেকে? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রান্স।
6 নম্বর প্রশ্ন, নাগরিকত্ব সংক্রান্ত ধারাগুলো ভিত্তি কোন দেশের সংবিধানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কানাডা।
7 নম্বর প্রশ্ন, জরুরি অবস্থার সময় কেন্দ্রের ক্ষমতা বৃদ্ধির ধারণা নেওয়া হয়েছে কোন দেশের সংবিধান থেকে?
সঠিক উত্তর হয়ে যাবে জার্মানি।
লোকপাল সম্পর্কিত ধারণা নেওয়া হয়েছে কোন দেশ থেকে?
সঠিক উত্তর হয়ে যাবে সুইডেন। 9 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির শাসন ধারণা গৃহীত হয়েছে কোন দেশ থেকে?
সঠিক উত্তর হয়ে যাবে কানাডা। শেষ প্রশ্ন 10 নম্বর, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা প্রভাবিত হয়েছে কোন দেশের সংবিধান থেকে? সঠিক উত্তর হয়ে যাবে ফরাসি ও আমেরিকান সংবিধান থেকে।